আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আলোচনা করব বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের গরিব ও অসহায় মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়ে এবং এই ঋণের জন্য কীভাবে আবেদন করবেন সে আবেদন করার নিয়ম দেখাবো। তো আমরা যদি দেখি, একটু আপনাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে কিছু টাইপ করে রাখছি। দেখেন, মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এটা হচ্ছে অসহায় ও গরিব মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য বা তাদের জীবন যাত্রার মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ সরকার এই ঋণ কার্যক্রম চালু করেছে। যারা অসহায় দুস্থ মহিলাদের ঋণ প্রদানের মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং আত্মকর্মসংস্থান সৃষ্টি করা এর মূল লক্ষ্য। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য স্যানিটারি ল্যাট্রিনের ব্যবহার, ছেলে মেয়েদের স্কুলে প্রেরণ, জন্ম নিয়ন্ত্রণ, প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা, শিশুদের টিকা, ইনজেকশন প্রদান, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ ইত্যাদি বিষয়ে সচেতন করাও এই কর্মসূচির লক্ষ্য। তারপরে দেখেন, মহিলা বিষয়ক অধিদপ্তরের 64টি জেলার আওতাধীন সকল উপজেলায়, বাংলাদেশের সকল উপজেলায় মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য এই ঋণ দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে বিভিন্ন আয়বর্ধক কর্মসূচি, যেমন সেলাই মেশিন ক্রয়, গরু ছাগল হাঁস মুরগি পালন, ক্ষুদ্র ব্যবসা, আপনারা যদি কোনো ক্ষুদ্র ব্যবসা করতে চান, মৎস্য চাষ, মাছ চাষ করতে চান, নার্সারি দিতে চান, মানে মহিলারা সহজ কাজ যেগুলো করতে চান, যদি আপনারা করতে চান তাহলে এই মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের মহিলা অধিদপ্তর থেকে আপনারা এই ঋণটা নিতে পারেন। তো এর আগে একটা কথা বলি, আমার চ্যানেলে আমি বাংলাদেশ সরকারের সকল সেবা, আপনারা কি কি সেবা পাবেন সকল তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি বাংলাদেশ সরকারের এ ধরনের সেবা সম্পর্কে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা দেখতে পারবেন। তো এখন যদি দেখি আবেদনের নিয়মটা, চলুন আমরা দেখি আবেদনের প্রসেসটা কি। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে এখানে মাইগভ, আবার বলতেছি মাইগভ লিখে চার্জ দিবেন, এন্টার দিবেন। এন্টার দিলেই ওইরকম একটা পেজ আসবে। পেজ আসলে পর আপনার প্রথম যে লাইনটা দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটি চার্জ বক্স আসবে। এই চার্জ বক্সে আপনারা লিখবেন যে মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এটাই লিখে এখানে অনুসন্ধান দিলে এইরকম একটা পেজ আসবে। এই যে এখানে এবং এই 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 যে লাইনটা দেখতেছেন, এইখানে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজ পাবেন। এই যে আবেদনের নমুনা কপিটা পাবেন, এখানে কীভাবে আবেদন করতে হয়। তো প্রথমেই আপনার প্রাপক অফিস নির্বাচন করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনি যদি অধিদপ্তর বরাবর করতে চান তাহলে অধিদপ্তর ক্লিক করবেন, আর যদি জেলা পর্যায়ে করতে চান জেলা পর্যায়ে ক্লিক করবেন। আপনি যদি আপনার উপজেলা পর্যায়ে করতে চান তাহলে উপজেলা পর্যায়ে করবেন। তো আমি জেলা পর্যায়ে দেখাচ্ছি, যেখানে জেলা পর্যায়ে ক্লিক করবেন। তারপর আরেকটা বাছাই করুন গড় আসবে, আপনি এখানে ক্লিক করে আপনি কোন জেলায় এই জেলাটা লিখবেন। আমি ধরলাম সিলেট জেলা, ক্লিক করলাম। তো এখানে দেখেন চলে আসছে বরাবর উপপরিচালকের কার্যালয়, মহিলা বিষয়ক অধিদপ্তর, সিলেট। এখানে আপনি বাছাই করতে পারেন এই উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। এখানে বিষয় হচ্ছে দেখেন মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণের আবেদন। এখানে যে লেখা আছে এগুলা আপনার দেখতে হবে না, তারপর আমি পড়লাম। মহোদয় বিনীত নিবেদন এই যে আমি একজন কর্মকম আর্থিক সঙ্গহীন মহিলা, কর্মসংস্থানের অভাবে আমি দারিদ্র্যের মধ্যে যে দিন যাপন করছি, পুঁজির অভাবে আমি আয়বর্ধক কাজে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি না। এমত অবস্থায় আমি আপনার কার্যালয়ে মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম এর আওতায় ক্ষুদ্র ঋণ প্রাপ্তির জন্য আবেদন করছি। আপনার সদয় বিবেচনার জন্য প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করা হলো। এখানে আপনারা দেখবেন যে লাল স্টার চিহ্ন যেগুলো আছে এই ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। আর লাল স্টার চিহ্ন যার ছাড়া যেগুলো আছে এগুলো আপনি চাইলে পূরণ করতে পারেন, না করলে কোনো সমস্যা নাই। এখানে দেখেন আপনার আবেদনকারীর নাম, আপনার এনআইডি, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, মাতার নাম, পিতার নাম, এখানে স্থানীয় অভিভাবকের নাম সেটা দিতেও পারেন নাও দিতে পারেন, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিবেন, জন্ম তারিখ তো দিবেন, এখানে জাতীয়তা দিবেন, শিক্ষাগত যোগ্যতা, পরিবারের সদস্য সংখ্যা কয়জন আপনার সেটা উল্লেখ করবেন, আপনার আয়ের প্রধান উৎস কি সেটা দিতে পারেন নাও দিতে পারেন, আর আপনার পরিবারের সম্মিলিত মাসিক আয়, আপনার পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন সবাই মিলে কত টাকা মাসে ইনকাম করেন, তারপর ভিটে বাড়ি সহ নিজ জমির পরিমাণ, আপনার যদি কোনো জমি থাকে বা ভিটে বাড়ি থাকে সেটা উল্লেখ করবেন। আয়বর্ধক কর্মকাণ্ডের বিবরণ, আপনি যে কাজ করবেন সেটার বিবরণ দিবেন, যদি না দেন তাও কোনো সমস্যা নাই, এখানে না দিলেও চলবে। তারপর হচ্ছে এখানে দেখেন প্রস্তাবিত অর্থের খরচের বিবরণ, আপনি যে টাকাটা নেবেন সেটা কীভাবে খরচ করবেন সেখানে এটা লিখবেন, লিখে আপনি এখানে আপনার স্বাক্ষর দিতে হবে, স্বাক্ষরটা এখানে আপলোড করবেন। এই যে আপনার প্রথমেই এই যে এখানে ক্লিক করলে দেখেন আপনার ছবির এখানে নিয়ে যাবে, আপনার কম্পিউটারে বা মোবাইলে যেখানে ছবি থাকবে এখানে নিয়ে যাবে। আপনি সেখানে যেখানে ছবিটা রাখবেন সেখানে ক্লিক করে ওপেন করলে আপনার ছবিটা চলে যাবে, স্বাক্ষরও চলে যাবে।
এরকম আপনার হলো আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে সেটাও এখানে দিয়ে দিবেন। আর অন্যান্য কোনো প্রমাণপত্র থাকলে সেটা দিয়ে দিবেন। আবেদনকারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদ সেটা এখানে স্ক্যান করে ডাউনলোড করে দিয়ে দিবেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র সেটা দিয়ে দিবেন। দিয়ে এখানে আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করলে আপনার আবেদন হয়ে যাবে। আপনি 15 দিনের মধ্যেই সে সেবাটা পাবেন। এই যে দেখেন, সেবা প্রদানের সময়সীমা 15 কার্য দিবস। আপনি 15 কার্য দিবসের মধ্যেই এই ঋণটা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ। আশা করি দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।